বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। গতকাল শুক্রবার একটা নিউজ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। রাজশাহীর রাজবাড়ী গোয়ালন্দ জেলায় নুরু পাগলা নামে এক ব্যক্তির লাশ কবর থেকে উত্তোলন করে পুড়িয়ে দেওয়া হয়েছে। এটা সত্যি ন্যাক্কারজনক, হৃদয় বিদারক ঘটনা। এর পূর্বে এ ধরনের আর কোনো ঘটনা বাংলাদেশে ঘটে না যে কবর থেকে এক মুসলমানের লাশ উত্তোলন করে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। গতকাল শুক্রবার কী জন্য এই ঘটনা ঘটেছে তার সঠিক তদন্ত আমরা দাবি করছি। একদিন নবীজি সাহাবীদের নিয়ে বসেছিলেন। এমন সময় তার সামনে দিয়ে লোকজন এক ব্যক্তির লাশ নিয়ে যাচ্ছিল। নবীজি তা দেখে দাঁড়িয়ে গেলেন। উপস্থিত সাহাবীরা নবীজিকে জিজ্ঞাসা করলেন, বললেন, নবীজি, ইয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা তো এক ইহুদির লাশ। নবীজি সাহাবীদের প্রশ্ন করে বললেন, সে কি মানুষ নয়? এ থেকে কি বোঝা যায়, এক মুসলমান হয়েও অন্য ধর্মের মানুষকে কতটুকু সে সম্মান করত। আর আমরা মুসলিম হয়ে মুসলিমের সাথে এ ধরনের একটি ব্যবহার, এটা কোনোভাবেই সম্ভব নয়। এ মুসল্লিরা তার মাজার ভেঙে দিতে পারত, কবর থেকে উঠিয়ে লাশটা আরেক জায়গা দাফন করতে পারত, কিন্তু জ্বালিয়ে দেওয়া এটা কোনোভাবেই সম্ভব নয়। এটা কোনো মুসলমানের পক্ষে এটা করা উচিত নয়। যেটা করেছে অত্যন্ত মারাত্মক ন্যাক্কারজনক ঘটনা। এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। এর সুষ্ঠু তদন্ত করে এর বিচার চাই। এজন্যই সারা বিশ্বে মুসলমানদের নিয়ে অন্য ধর্মের মানুষ কটূক্তি করবে, আর সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সবাইকে ধন্যবাদ।